সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা। অনেক সময় আমরা খেয়াল করলে দেখতে পাই আমাদের ঠোঁটের কোনায় ঘা হয়, সঙ্গে জিহ্বাতেও ঘা হয়। এই ঠোঁটের কোনায় ঘা হওয়ার কারণ হিসেবে চিহ্নিত করা হয় মূলত ভিটামিন বি টু অর্থাৎ রিবোফ্লাভিনকে। এই ভিটামিনটির অভাবেই মূলত ঠোঁটের কোনায় ঘা হয় বা মুখের ঘা ঘায়ের সৃষ্টি হয়। এই মুখের ঘা দুই ধরনের হতে পারে, যেটা জিহ্বাতে হয় সেটি দেখলে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি, একটি ছত্রাকজনিত আর একটি হচ্ছে ইনফেকশনজনিত। যেটি ছত্রাকজনিত হবে সেটিতে জিহ্বার উপরে সাদা প্রলেপ পড়বে, আর যেটি ইনফেকশনজনিত হবে সেটি সাদা প্রলেপ পড়বে না, জিহ্বা পরিষ্কার থাকবে, কিন্তু ছোট ছোট ফুটনি জাতীয় বা ঘা জাতীয় দেখা যাবে এবং জিহ্বা লাল টকটকে থাকবে এবং জিহ্বাটা ফুলে যাবে। এই দুই ধরনের ক্ষেত্রে মূলত দুই ধরনের চিকিৎসা দিতে হয়। যদি জিহ্বাতে ছত্রাক পড়ে বা সাদা প্রলেপ পড়ে তাহলে সেক্ষেত্রে নিস্টাটিনযুক্ত ঔষধ দিতে হবে। আর যদি সাদা প্রলেপ না পড়ে এবং লালচে ভাব দেখা যায় এবং জিহ্বাতে ফুটনি জাতীয় কোনো বস্তু লক্ষ্য করা যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই অ্যামক্সিসাইক্লিন যুক্ত ঔষধ দিতে পারেন। এই ক্ষেত্রে যদি একটু ভুল করেন তাহলে দেখবেন রোগী শুধুমাত্র যন্ত্রণা পাবে কিন্তু কোনো কাজ হবে না। রোগী পরবর্তীতে আপনাকে অ্যাভয়েড করে চলবে বা আপনার কাছে আর আসবে না। সুতরাং বন্ধুরা একটু সাবধানে চিকিৎসা দেবেন। আর এই অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিফাঙ্গাল দেওয়ার সঙ্গে অবশ্যই আপনাকে ভিটামিনযুক্ত ঔষধ দিতে হবে। আপনি মাল্টিভিটামিন দিতে পারেন, সঙ্গে রিবোফ্লাভিন অবশ্যই অবশ্যই দেবেন। মুখে খাওয়ার ঔষধ দেওয়ার পাশাপাশি আপনি মাইকোনাজল যুক্ত ওরাল জেল দিতে পারেন, এতে করে রোগী আরাম বোধ করে। তো এভাবে চিকিৎসা দেবেন, পারলে আরো ভালোভাবে জানার চেষ্টা করবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।